না মনটাতে নেই গো, এক্সট্রা নেই।
এটা হলো ম্যাচ। ব্যাক পাস, ফরওয়ার্ড পাস দেওয়ার চেষ্টা, উদ্দেশ্য রাহুলকে। কর্নার কিক, ফার্স্ট কর্নার একেবারে শুরুতেই। ওখান থেকে শুরুতেই ধামাকা, অর্থাৎ লিড নিয়ে নিল এক শূন্য গোলে।
এক শূন্য গোলে কিন্তু আর এ এন্টারপ্রাইজ
ওই সাকিল গোলটা করলেন জার্সি নাম্বার সিক্স, এগিয়ে R A enterprise, lead for one goal, just একটাই corner, first corner, first goal.
First কর্নারে গোল হলো। এখনো শঙ্করদা কি হলো? শঙ্করদা খেলছে তো এই ম্যাচে খেলছে গো দাদা। সম্ভবত ওই মাঠে ছিলাম, ওই মাঠ থেকে এখানে আসতে যে একটু দেরি হয়ে গেল, আসার কথা একটু আগে ছিল।
বলটাকে ধরতে পারেনি, চেষ্টা করেছিল, ডান পা থেকে বাড়ি ছিল ওখানে সালমান, প্রথম থেকে তার বল কিন্তু একটু হলেও পিছিয়ে পড়লো। শুরুতেই একেবারে আঘাত তাদের দলকে নিতে হয়েছে।
ক্রিস্টোফার থেকে সফিক আলী গায়ে,
চমৎকার দেওয়ানিয়া, ওখান থেকে ক্রিস্টোফার জলদি বলে শটটা নিয়েছিলেন, টপা ফুল ব্যাকের গায়ে লেগে বল সরাসরি টাচলাইনের বাইরে।
ক্রিস্টোফার না, গোবিন্দ খেলবে এখানে না, গোবিন্দ দা সম্ভবত নেই গো, আমি ঠিক বলতে পারছি না, ওরা ওই মাঠে খেলছে তো,
থ্রোয়িং। খুব চালাক খেলোয়াড় এই ক্রিস্টোফার, অত্যন্ত। ইয়েস ইয়েস ইয়েস, হ্যান্ডবল হতে পারে ওখানে, হ্যান্ডবল কিক। সুদীপ স্ট্রাইকারের খেলোয়াড়, খুব ভালো বল, দুটি দলে কিন্তু খুব ভালো বল, কিন্তু এখান থেকে সুযোগটাকে কাজে লাগিয়েছে সাহিল।
যদিও পনেরো পনেরো তিরিশ মিনিট খেলা কিন্তু আধ ঘন্টা খেলা টানা। তারক হেমব্রম দা, তারক হেমব্রম ওখানে খেলছে, ওখানে জিতে আছে ওরা।
খুব দারুণ ফিনিশটা করেছে সাহিল, সত্যি প্রশংসার যোগ্য। ওইটুক সময়ের মধ্যে, এত শর্ট টাইমের মধ্যে এত সুন্দর নিখুঁত শটটা করেছিল, দেখার মতো। আগে বলটা দেবে ওখানে সাগর, সাগরও কিন্তু খুব ভালো ফুটবলার একজন। সুদীপ বল ছিনে নেওয়ার চেষ্টা, ভেতর দিকে ঢুকতে চাইছে, ওয়াল ক্যারিং এবং ফাউল। আলমগীর ভালো রান করেছিলেন এবং সেটা বিধিসম্মত হয়নি, ফাউল হয়েছে।
না, এটা ফার্স্ট ম্যাচ, ফার্স্ট ম্যাচ, first match.
যাচ্ছে নাম্বার এইট আলমগীর, যাচ্ছে নাম্বার নয় শফিক এবং সাগর এবং শফিক। ওখান থেকে শফিক ওয়ান ম্যান ওয়ালটা করেছে। শেখ বাবাই খুব পরিচিত ফুটবলার শেখ বাবাই, ওখান থেকে শট এবং পরবর্তী সময় কর্নার কিক।
এটা প্রথম খেলা, এটা প্রথম খেলা।
শেখ বাবাই কর্নার নেবে এবং শেখ বাবাই না ড্রিবল করে ভালো ঢুকতে পারে, এটাই ওর সব থেকে খুব ভালো পজিটিভ। ও ড্রিবলটা খুব ভালো করে। ক্লিয়ার করে দিয়েছে সাহিল, একমাত্র গোলদাতা দলের হয়ে রনি।
শেখ বাবাই,
ওখান থেকে শেখ বাবাই আক্রমণে যাওয়ার চেষ্টা, দূরপাল্লা শট প্রতিহত করেছে আলমগীর। রসের বল গোলরক্ষকের কাছে। শেখ বাবাই ভেতরে বললাম না, ও ড্রিবলটা খুব ভালো চেনে, ড্রিবলটা খুব ভালো করে ছোট্ট করে টান দিয়ে ড্রিবল করে ঢুকতে পারে ভালো, এবং পায়ে কাজ আছে শেখ বাবাইয়ের। সরাসরি বল গোলরক্ষকের উদ্দেশ্যে, তবে এই রেজাল্টটা কিন্তু থাকবে না, খেলার কিন্তু পর্ব পরিবর্তন ঘটবে। এলিয়েন বল, বা চমৎকার জলদি বলে পাস রনিকে, ম্যাচ নাম্বার থ্রি।
আলমগীর।
থ্রোইন আলমগীর একটু লেজি হলেন বলটা ক্লিয়ার করতে গিয়ে, তারপর ফার্স্ট টাইম ক্লিয়ার করতে পারতো আলমগীর, একটু ভুল ভ্রান্তি করলেন ওখানে। গোলরক্ষক রনি বল নিজের দখলে, কাকে বলটা দেবে রনি? ওখান থেকে শেখ বাবাই ডাউন the right, ডান প্রান্ত বরাবর ব্যাক পাস, রনির কাছ থেকে বল নিয়েছিল, রনিকেই আবারও ফেরত দিল এবং রনি আর একবার শেখ বাবাইকে, শেখ বাবাই এখান থেকে একটু স্কোয়ারে ঢোকার চেষ্টা, বাবা থেকে ডান পায়ে নিয়ে ভাসানো বল, কিন্তু না, একটু উচ্চতা এবং দূরত্ব দুটোই ছিল। চমৎকার, আগেই বলেছি শেখ বাবাই কিন্তু খুব ডেঞ্জার খেলোয়াড়, খুব ডেঞ্জার খেলোয়াড়। শঙ্কর রফিক, শঙ্কর ওখান থেকে ক্রিস্টোফার হিট করলেন শেখ বাবাই, ক্রিস্টোফার এখান থেকে রনি, ও ক্রিস্টোফার চান্স হতে পারে, এগুলো তো আত্মঘাতী হতে পারে, এবং বলতে বলতে আত্মঘাতী সেম সাইড হয়ে গেল এবং ব্যবধান দুই শূন্য।
দেখুন দলটা কত ভালো দল, কিন্তু একটু নিজেদের বোঝাপড়াটা না ধরতে পারছে না।
পলাশদা খেলছে দাদা, পলাশদা খেলছে না গো, পলাশদা চোট আছে।
এবং এখান থেকে কিন্তু একটা আত্মঘাতী গোল হলো, জাস্ট আত্মঘাতী। রেজাল্ট অলরেডি দুই গোলে লিড দিল আর এন্টারপ্রাইজ। রনি অ্যাকচুয়ালি এবারে তাকে কিন্তু ঠান্ডা মাথায় খেলতে হবে, রিয়েলি রনি ঠিক করছে। বল ধরে রাখতে পারেনি বলটাকে। তখন রাহুল জার্সি নম্বর সেভেন, কিন্তু লিডটা কিন্তু বেড়েছে, একের থেকে দুই হয়েছে এবং নিজেদেরই ভুলের কারণে কিন্তু হয়েছে এক থেকে দুই। পাস শঙ্করের উদ্দেশ্যে, খুব ভালো গোলকিপার শঙ্কর।
এই দেরি হবে ভাই, এখন কাজে আছি তো, এখন একদমই হবে না।
শফিক পাস করেছিলেন শফিক, ওখান থেকে সাহিল প্রথম গোলটা করে সাহিল দূরপাল্লা শট এবং কর্নার কিক।
দেখি যদি এরপরে হয়, পসিবল হয় তো করবো।
প্রথম কিন্তু গোলটা সাহিল করেছিল, ওই কর্নার থেকে বলটা এসেছিল এবং সেই বলটাকে কনভার্ট করেছিল গোলে। এবং এটা তাদের জন্য, তাদের দলের জন্য আর এন্টারপ্রাইজের দ্বিতীয় কর্নার কিক এবং প্রান্ত বদলের কর্নার কিক। এখান থেকে হবে সাগর কর্নার কিক নেওয়ার জন্য প্রস্তুত।
কারা দুই
সাগর ভালো জায়গায় রেখেছিলেন, হেড করে ক্লিয়ার করেছে বিপক্ষ দলের খেলোয়াড় শঙ্কর। একটু ডেঞ্জার হতে পারে। ফলাফল দুই শূন্য। আর এন্টারপ্রাইজ দুটি গোলে লিড নিয়েছে। দর্শক সমাগম বাড়ছে, যত সময় গড়াচ্ছে তত দর্শক কিন্তু মাঠে পরিপূর্ণতা নিয়েছে। অনেক আগেই আরো সংখ্যক মানুষ মাঠমুখী হচ্ছে। বাবাই থেকে রনি ভুল করছে, ভুল করছে, ভুল করছে তারা, ছোট্ট ছোট্ট ভুল আগেও করেছে। ওখান থেকে কৃষ্ণপাল বলটাকে একটু স্কোয়ারের জায়গাটা বেশি নিলেন। ওখান থেকে সাহিল, সাহিল ফরওয়ার্ড পাস, কিন্তু এখান থেকে বল সাগর উড়িয়ে দিলেন বল। সাগর বাপাই পাঞ্চ করলেন এবং অনেক উচ্চতা নিয়ে বল চলে গেল গোল লাইন নিয়ে বাইরের দিকে। তার বল এগিয়ে রয়েছে আলমগীর, সবার ফুলব্যাক ফরওয়ার্ড হেড, হেডে জোর ছিল, সরাসরি বল বিপক্ষ গোলরক্ষক রনির কাছে।
স্কোর কত কত স্কোর? দুই শূন্য।
সমস্ত বয়সের মানুষ মাঠে রয়েছে। আজকে শনিবার, আগামী দিন রবিবার, ব্লকবাস্টার গ্র্যান্ড ফিনালে আগামীকাল। ডাউন শট প্রতিহত করে নিয়ে সেখান থেকে আলমগীর ডান প্রান্ত বরাবর গতি বাড়িয়ে নিয়ে ঢোকার চেষ্টা, কাকে দেবে? ফরওয়ার্ড দ্রুত রেখেছে সতীর্থ খেলোয়াড়কে। ওখান থেকে শফিক, শফিক থেকে আলমগীর, কিন্তু না, এখান থেকে বল লক্ষ্যভ্রষ্ট হয়েছে বাইরে থেকে।
শেখ বাবাই ফরওয়ার্ড থ্রোতে Sudip, Sudip, yes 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 foul, yes foul. ওখানে সাহিল ফাউল করলেন, আননেসেসারি পুশ করলেন ওখানে এবং ফাউল।
স্কোর কত? স্কোর দুই শূন্য গো। কত নম্বর খেলাটা? প্রথম খেলা, প্রথম খেলা।
শেখ বাবাই তার বল পিছিয়ে
টুবাই আছে না? টুবাই নেই গো। এটা কত নম্বর ম্যাচ?
রনি
এটা ফার্স্ট ম্যাচ।
কাকে দেবে? একটু স্কোয়ারে জায়গা নিয়েছে ডান প্রান্তে, ডান প্রান্তে চ্যানেলটাকে ব্যবহার করেছেন সালমান।
বড় গোল মারলেও মেরেছে শঙ্কর ধারা, এআর এন্টারপ্রাইজের শঙ্কর ধারা।
না, সালমানের বল আটকে দিয়েছে সাগর। সালমান পারলেন না, সেখান থেকে ক্রিস্টোফার বিদেশি ফুটবল আরেক এন্টারপ্রাইজ আক্রমণ যাওয়ার চেষ্টা সেন্টার পয়েন্ট থেকে, কাকে দেবে ball?
প্রথম গোলটা ক্রিস্টোফার করে সম্ভবত, আর দ্বিতীয় গোলটা না না প্রথম গোলটা
One is to two এবং ফাউল, ট্যাপ ফাউল।
স্ট্রাইকারটা করে ছ নম্বর জার্সিধারী সম্ভবত প্লেয়ারটা এআর আর এ এন্টারপ্রাইজের।
এবং ওখান থেকে স্পাই ট্র্যাপিং ফাউল, ডান পায়ে ট্র্যাপ করলেন এবং ফাউল করেছে referee Subrata Das. Foul free kick. Shankar, Alamgir, Christopher ফাঁকা জায়গায় শটে জোর ছিল না ক্রিস্টোফার, ওই জায়গাটা থেকে শটে জোরটা নিতে পারেনি, শটটা করেছে ঠিকই, জোর ছিল না। আস্তে এখান থেকে শেখ বাবাই,
এটা ফার্স্ট ম্যাচ? হ্যাঁ ভাই, এটা ফার্স্ট ম্যাচ।
শেখ বাবাই ছোট্ট টান, ছোট্ট ড্রিবলিং করে ঢোকার চেষ্টা। আগেই বলেছি কাজ আছে, ভালো কাজ আছে পায়ে, চমৎকার পাসটা হতে পারে, গোলের চান্স হবে, চান্স হবে, কিন্তু না, এখান থেকে বাইরে রাখো, বাইরে দেখে রে, এই মো আগেই বললাম চান্স হবে, চান্স হবে। ভালো পাস শঙ্কর, ওখান থেকে শটটা গোলে রাখতে পারলে আমার মনে হয় গোলটা হতে পারত। আলমগীর ফাউল সেটাই আলমগীরকে, দুজনেরই একই ধরনের ফিগার, হাইটটা সেম টু সেম। আলমগীর উঠতে হবে, রেফারি ফাউল দিয়েছে, ঠান্ডা মাথায় থাকুক, এটা ফুটবল, এটা হয়ে যায়, বডি কন্ট্যাক্ট গেম, একটু টাসল হয় এবং এটা রেফারি সেগুলোকে ঠিকঠাক ভাবে সিদ্ধান্তগুলোকে উপনীত করে। সরাসরি শঙ্করের উদ্দেশ্যে দিচ্ছে, নামতে পারেনি, এখান থেকে থ্রোটা আসবে। শেখ বাবাই খেলার মধ্যে কিন্তু একটু শঙ্কর, আলমগীর এবং সুদীপের মধ্যে কিন্তু টাসলগুলো ধরা পড়ছে, মাইন্ড গেমে খেলছে তারা। দূরপাল্লা সহ সালমান ডান পায়ে পাঞ্চ, ক্রসবারের উপর দিয়ে বল দিয়ে দিয়েছে, thank you Sahil.
প্রথম গোলটা করে, দ্বিতীয় দিনের প্রথম গোল তার পা থেকে আসে। হিল পাস হয়নি এবং থ্রোয়িং। প্রথম অর্ধের খেলাটা চলছে দুই শূন্য ব্যবধানে লিড নিয়ে আছে এবং চান্স হতে পারে এবং বলতে বলতে এখান থেকে এবং এখান থেকে আক্রমণ করছে ক্রিস্টোফার। দেখা যাক গোল জাজ, গোল জাজের এখান থেকে সিদ্ধান্তটা নেবে এবং গোল জাজ বলছে হ্যান্ডবল, অর্থাৎ রেফারি কিছু বলা নেই, গোল জাজ রয়েছে যে সে বললো এখান থেকে হ্যান্ডবল এবং এটা হ্যান্ডবল কিক।
খেলাটা কোথায় হচ্ছে? খেলাটা হচ্ছে গড়িয়া বোড়াল সর্দারপাড়া সংগঠন সমিতির মাঠে খেলাটা হচ্ছে।
বল ভালো বল, উদ্দেশ্যটা ভালো ছিল শফিকের উদ্দেশ্যে, গোলের জন্য কিন্তু লড়াইটা করছে এনটিভি দল। শেখ বাবাই একটু স্কোয়ারে আসছে উল্টো দিকে ঢোকার চেষ্টা, অবস্ট্রাকশন ফাউল, ফাউল, অবস্ট্রাকশন ফাউল, এগুলো ক্রিস্টোফার। এবং এখান থেকে কিন্তু মুন্সিয়ানা পাসগুলো চলছে, জাস্ট মুন্সিয়ানা পরিচয়। ঘুরভার বুদ্ধি বাবাই প্রান্ত বদল করে এবারে বা চ্যানেলটাকে নিচ্ছেন তিনি বাঁ দিক থেকে ভেতর দিকে ঢোকার চেষ্টা, ক্রিস্টোফার ধরে রাখতে পারেনি। What is that? Brilliant shot, brilliant save, all is well. Brilliant. কি শট, চমৎকার খেলা, কিন্তু প্রাণ আছে। প্রথম ম্যাচ দুর্ধর্ষ, এখানে সাগর পাল্টা আক্রমণে যাওয়ার চেষ্টা। আর এন্টারপ্রাইজ সাদা জার্সি পরে খেলছে শফিক, শট, পাল্টা আলমগীরের শট, সেই বাবাই প্রতিহত করেছে। পাস, পাস, প্রান্ত বরাবর থেকে উঠে আসার চেষ্টা, সালমান উপরে রয়েছে, চমৎকার আক্রমণ, শট করেছে, বল চলে গেল সেই বাবাইয়ের কাছে, ডিফ্লেকশন প্রতিহত হয়ে ব্যাক পাস, ডেঞ্জার হয়ে যাচ্ছিল। ওয়াও, কতটা ভালো। অ্যাকচুয়ালি এগুলো মোমেন্টাম পাস একটু জোর ছিল এই আর কি, এটা সেই বাবাই ইচ্ছাকৃত নয়, এটা মোমেন্টাম। না, রনি বিপদ থেকে আনছে, বল আউট খেলার চেষ্টা ওখান থেকে রাহুল, কাকে দেবে রাহুল, খেলাটা ঘুরিয়ে দিয়েছে সে বাবাই ফাঁকা জায়গায় শট দেবে না, গ্রাউন্ডার এবং অনেক বাইরে।
খেলাটাকে ধরতে হবে, চাইছে ধরতে, তারই ফাঁকে কিন্তু ভুল ভ্রান্তিও হচ্ছে।
শফিক আলী গায়েন আপাতত কিন্তু দুই শূন্য হয়ে আছে খেলার ফলাফল।
তবে প্রশংসা করতে হবে শঙ্কর, ওয়েট ওয়েট ওয়েট, প্রশংসা করবো শঙ্করের যে শেখ বাবা এ পাওয়ারফুল পাঞ্চ, ওই পাঞ্চ দারুণভাবে আটকে দিয়েছে শঙ্কর।
এখনো পর্যন্ত কিন্তু কোনো দল কিন্তু গোল করতে পারেনি।
দুর্ধর্ষ, দুর্ধর্ষ। এগুলো অনেক সময় টান লেগে যায়, মাংসপেশি অনেক সময় ক্র্যাক পড়ে থাকে, একটা স্টিফ পড়ে থাকে, এবং ওই স্টিফনেসটাকে ছাড়াবার জন্য এই ছোট্ট ব্যায়ামগুলো খুবই প্রযোজ্য।
না দাদা, স্কোর দুই শূন্য ভাই,
বাসের উপরে যে সকল দর্শকরা বসে আছো, বাসটাকে ছেড়ে দেবে এবং বাস থেকে নেমে বসবে।
স্কোর দুই শূন্য রে। আলমগীর দা থেকে সাগর দা,
সাগর ফরওয়ার্ড থ্রু রফিকের উদ্দেশ্যে, সুদীপ, আলমগীর, ওখান থেকে কৃষ্ণপাল, খুব চতুর খেলোয়াড়, কিন্তু শেখ বাবাই জায়গা দিল না, ক্লিয়ার করলো বল।
শফিক আলী গায়েন।
সাগর, ও সব সাগর, এবং লম্বা শটের সঙ্গে সঙ্গে প্রথম অর্ধের খেলার পরিসমাপ্তি ঘটল।